Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্ব যোগ, টিপা ফল যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের হাতুর হাতের তালু খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। দুই হাতের দুই তালু অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মহামূল্যবান। মানব জীবনে বহু কাজ করতে হাতের তালু ব্যবহার করতে হয়। হাতের তালুর ত্বক তুলনামূলকভাবে মোটা। হাতের তালুতে অসংখ্য নানা ধরনের রেখা আছে। হাতের রেখাগুলো মায়ের পেটে মানুষের জন্মদাগ। হাতের রেখার উপর মানুষের সৌভাগ্য নির্ভর করে না, মানুষের সৌভাগ্য কাজ প্রভৃতির উপর নির্ভর করে। S equal to function of W. জ্যোতিষশাস্ত্র একদমই বিশ্বাস করার দরকার নাই। জ্যোতির্বিজ্ঞান বিশ্বাস করা পরম বাধ্যতামূলক। নানাভাবে হাতের তালুর যত্ন নেওয়া যায়। দৈনিক হাতের তালুর যোগ ব্যায়াম ম্যাসেজ করার দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতের তালু তালুর বিশেষ ক্ষতি হয় এমন কাজ কাম করা উচিত নয়। হাতের তালু যেন না কাটে, দৈনিক হাতের তালুর বিশ্রাম দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। তালু অনেকক্ষণ চাপ দিয়ে রাখা উচিত নয়, এতে করে তালুতে রক্ত জমাট বেঁধে যেতে পারে। তালুতে প্রয়োজনীয় রক্ত চলাচল করতে দেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতের তালুতে রক্ত চলাচল করতে বাধা দেওয়া উচিত নয়। স্নান গোসলের সময় হাতের দুই তালু ভালোভাবে ম্যাসেজ ডইলা ডাইলা স্নান গোসল করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। তাড়াতাড়ি গোসল করা উচিত নয়, যথেষ্ট সময় নিয়ে স্নান করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ছোট আকারের গোল ফল দিয়ে হাতের তালুর উত্তম যোগ ব্যায়াম চর্চা করা যায়। পাকা ফল খাওয়া যায়। ছোট আকারের গোল ফল বাম হাতের তালুতে নিয়ে ডান হাতের তালু দিয়ে ফলটি বৃত্তাকারভাবে ঘোরালে দুই হাতের তালুর উত্তম যোগ ব্যায়াম হয়। হাতের তালুর বহু যোগ ব্যায়াম মেসেজ আছে। হাততালি দেওয়ার সুযোগ আসলে হাততালি দেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাততালি দেওয়া তালুর উত্তম যোগ ব্যায়াম মেসেজ। অনেক ফল যোগ এই মহাবিশ্বে আছে। একটি গীতি কবিতা, হাতের তালু, লেখক মহাবিশ্ব। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। দৈনিক তোমরা কম দামে সুষম খাবার খাও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। হাতের তালুতে বেশি বেশি করো রক্ত সঞ্চালন। তোমরা হাতের তালুতে করো বেশি আন্দোলন। সবাই হাতের তালুর রোগে দ্রুত ডাক্তার দেখাও।
তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। সুযোগ পেলে তোমরা দাও হাত তালি, হাতের তালুকে তোমরা সবাই করো শক্তিশালী। দৈনিক হাতের তালুর যোগ ব্যায়াম মেসেজ বাড়াও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। হাতের তালু তোমাদের মহামূল্যবান, সময় নিয়ে তোমরা করো গোসল স্নান। হাতের তালুর সুস্থতার গান তোমরা গাও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। তোমাদের হাতের তালু মহামূল্যবান অঙ্গ, তোমরা কখনো করিও না তালুর স্বাস্থ্য ভঙ্গ। হাতের তালুতে রক্ত চলাচলে বাধা দ্রুত সরাও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। তালুতে তোমরা বেশিক্ষণ চাপ দিও না, তোমরা তালুতে কাটাকুটি করিও না। হাতের রেখায় সৌভাগ্য তোমরা নাহি পাও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। অবশ্যই তোমরা বিশ্বাস করো জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষীদের কাছে তোমরা হইও না আগুয়ান। তোমরা সবাই চালাও মেধা পরিশ্রমের নাও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। সবাই তোমরা নাও হাতের তালুর যত্ন। হাতের তালু মনে রেখো অমূল্য রত্ন। তোমরা হাতের তালুর দীর্ঘ জীবনের নৌকা চালাও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। হাতের সুস্থতার উপর নির্ভর করে তোমাদের উন্নতি। P equal to function of H. সবাই তোমরা বাড়াও পাঞ্জার সুস্থতার গতি। তালুর সুস্থতার দিকে তোমরা দ্রুত তাকাও। তোমরা সবাই হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। হাতের তালুর সর্বোচ্চ যত্নের জন্য, হাতের তালুর দীর্ঘ জীবনের জন্য, হাতের তালুর সুস্থতার জন্য, হাতের তালুর সর্বোচ্চ কর্মক্ষমতার জন্য মহাবিশ্ব যোগ টিপা ফল যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানব মণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো। তোমরা হাতের তালুর সর্বোচ্চ যত্ন নাও। তোমরা হাতের তালুর কর্মক্ষমতা বাড়াও। হাতের তালুর দীর্ঘ জীবন লাভ করো। সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘ জীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। তোমরা গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, ইচ্ছামতো সময় সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় সময় যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, বসা যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, সুদীর্ঘ দম নাও, বুক ফোলাও, পেট পিছনের দিকে নিয়ে পেট সারিন্দা বানাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, নীরব অবলিক উচ্চস্বরে। কিছু পাকা টিপা ফল নাও, একক অবলিক দলগত যোগ করো, একটি একটি করে টিপা ফল হাতের বাম তালুতে নিয়ে ডান হাতের তালু দিয়ে বৃত্তাকার ভাবে ঘুরিয়ে টিপা ফলটি নরম করো। নরম টিপা ফলটি খাও।
এইভাবে এইভাবে হাতের তালুর যোগ করো, বিচি যত্ন করে লাগাও, যোগচক্র ইচ্ছা মতো সময় সময় চর্চা করো। হে মহাবিশ্বের মানব মণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।